Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা মাশরুমের পুষ্টিগুণ নিয়ে কথা বলবো। মাশরুম অতি পুষ্টিকর খাবার। রোমরা মাশরুমকে ঈশ্বরের খাবার মনে করত। গ্রিকরা যোদ্ধাদের নিয়মিত এই মাশরুম খাওয়াতো। মাশরুমের পুষ্টিগুণের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। মাশরুম বিভিন্ন রোগ প্রতিরোধ রোধে কাজ করে। মাশরুম ডায়াবেটিস কন্ট্রোল করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মাশরুম ব্রেন সুস্থ রাখে। যা যাদের জন্ডিস হয়েছে তাদের জন্য প্রচণ্ড উপকারী। যাদের হাইপার টেনশন আছে এবং প্রচুর পরিমাণে ঘেমে যান সামান্য কারণেই, তাদের মাশরুম অতি গুরুত্বপূর্ণ। মাশরুম প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। মাশরুম দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। কোনো মানুষ যদি নিয়মিত মাশরুম খান তাহলে তার দৃষ্টিশক্তি বৃদ্ধি হবে। বিশেষ করে যাদের চোখে কম দেখেন এবং চোখে নানা রকম সমস্যা, তাদের জন্য মাশরুম একান্ত উপকারী। যাদের স্কিনের সমস্যা আছে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। মাশরুম যদি সে নিয়মিত খান, একশো গ্রাম করে মাশরুম যদি সপ্তাহে একদিনও খান, তাহলে তার স্কিন যে প্রবলেম, সেই প্রবলেমগুলো আর থাকবে না। বিশেষ করে বাচ্চা এবং বুড়ো, তাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ মাশরুম খাওয়াটা, এবং গর্ভবতী মহিলাদের জন্য তো খুব গুরুত্বপূর্ণ। তাই যারা মাশরুম এখনও খান না তারা অতি সত্বর মাশরুম খাওয়াটা শুরু করেন। অর্থাৎ প্রত্যেকটা মানুষের অন্ততপক্ষে সপ্তাহে একবার একশো গ্রাম মাশরুম খাওয়া প্রয়োজন। সবচেয়ে বড় কথা, এই মাশরুম হচ্ছে আঁশযুক্ত খাবার। যদি কেউ মাশরুম নিয়মিত খান তাহলে তার পেটের বিভিন্ন রকম সমস্যাও সমাধান হবে। তাই মাশরুম খান, সুস্থ থাকুন। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই মাশরুম সম্বন্ধে যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।